আমার সামনে উপবিষ্ট সম্মানিত সৌদী মন্ডলী আমার ভাইকে রাস যে পর্যন্ত যাই সম্মানিত শ্রোতা মন্ডলী আপনাদের সবার সাথে আজকে এখানে সামিল হতে পেরে মহান রাখামানিত ভাইরা আমার আজকে সারাদিন শরীরটা খুব অসুস্থ ছিল এখনো জ্বর আমি আপনাদের চিন্তাটা কি হবে সেই রাষ্ট্র চিন্তার উপরে Qual claro é que a de